নির্বাচন কমিশন একটি রাজনৈতিক দলের নিবন্ধন পাওয়ার জন্যই তারা আমাদের জুতোর তলা ক্ষয় করে দিচ্ছে।
জাতীয় নাগরিক পার্টির NCP থেকে মুখ্য সমন্বয়ক নাসীরুদ্দীন পাটোয়ারীর পদত্যাগের গুঞ্জন ছড়িয়ে পড়লেও বিষয়টি ভিত্তিহীন ও অসত্য বলে জানিয়েছে দলটি। গত বৃহস্পতিবার রাত হতে নাসীরুদ্দীন পাটোয়ারীর পদত্যাগের গুঞ্জনে সরগরম সামাজিক যোগাযোগ মাধ্যম। দাবি করা হয়, নাসীরুদ্দীন পাটোয়ারী মুখ্য সমন্বয়কের পদ থেকে অব্যাহতি চেয়ে পদত্যাগপত্র জমা দিয়েছেন। দু সপ্তাহ আগে তিনি দলীয় আহ্বায়ক ও সদস্য সচিব বরাবর এই পদত্যাগপত্র দিয়েছেন। যদিও দলীয় হাইকমান্ড তা এখনও গ্রহণ করেনি। তবে দলীয় সূত্র জানায়, এমন কোনো পদত্যাগপত্র জমা হয়নি। শুক্রবার NCP র যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাতের সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, নাসীরুদ্দীন পাটোয়ারী দলেই আছেন এবং তিনি নিয়মিতভাবে সাংগঠনিক দায়িত্ব পালন করছেন।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম জেডএসআরএম।
সালেহউদ্দিন সিফাত তার ফেসবুকের এক পোস্টে লিখেছেন, নাসীরুদ্দীন পাটোয়ারী আমাদের সঙ্গেই আছেন। তিনি সম্প্রতি নির্বাচন কমিশনে দলের নিবন্ধন সংক্রান্ত কাজে সক্রিয়ভাবে অংশ নিয়েছেন এবং মুখ্য সমন্বয়ক হিসেবে বিভিন্ন উইংয়ের দায়িত্ব পালন করছেন। তাই তার পদত্যাগ বা অব্যাহতির খবর সঠিক নয়। এদিকে NCP র সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ ফেসবুকের এক পোস্টে লিখেন, কনফার্ম করছি, জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসীরুদ্দীন পাটোয়ারী পদত্যাগের খবর সম্পূর্ণ গুজব। এমন অসত্য ও উদ্দেশ্যপ্রণোদিত সংবাদ প্রচারের তীব্র নিন্দা জানাই। দলীয় সূত্র বলছে, বর্তমানে NCP র অভ্যন্তরে কোনো নেতৃত্ব সংকট বা বিভক্তি নেই। আসন্ন জাতীয় নির্বাচনে অংশগ্রহণের প্রস্তুতি নিয়েই দলের সাংগঠনিক কার্যক্রম এগিয়ে চলছে।
আমাদের জন্য একটি খুশির দিন
ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।
রয়েছে।